السلام عليكم يا أحد حبيبي، كيف حالك؟ كويس؟
গাইজ, আপনারা শুনতে পেলেন এবং দেখতে পেলেন আরবিতে যে এই ছেলেটা আমাকে সালাম দিল, ওর বাড়ি হচ্ছে সৌদি আরবে, মানে ও হচ্ছে একজন সৌদি নাগরিক। ও কিন্তু আমার কফিলও না। আমি সৌদি আরবে ছিলাম একটা সময়, তো ও আমার কফিল ছিল না। আমি সৌদি আরবে একটা সময় সৌদিদেরকে অনেক খারাপ জানতাম, কিন্তু এই একটা ছেলে আমার চিন্তাভাবনা একদমই বদলে দেয়। মানে সৌদি আরবের যে ভালো মানুষ আছে, এই ছেলেকে দেখে আসলে আমার চিন্তাভাবনা পাল্টে যায়। আর ও কি বলছে আপনারা কথা শুনেন, মানে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও করে একটা ভিডিও পাঠিয়েছে, ও কি বলছে আপনারা এটা একটু শুনুন, বা ওর সাথে আমার সম্পর্কটা কিভাবে হয়েছে সেটা আমি আপনাদেরকে এটার একটু পরেই বিস্তারিত বলবো।
السلام عليكم يا أحد حبيبي، كيف حالك؟ كويس؟ ألف مبروك إن شاء الله زواج أنت، وأنا إن شاء الله أنا يجي إن شاء الله بنغلاديش يحضر زواج أنت. الله يوفق أنت وإن شاء الله يجي بيبي، بيبي يسمي same same أنا مالك.
গাইজ, আপনারা শুনতে পেলেন ও কি বললো। মূলত প্রথমে ও আমাকে সালাম দিল, তারপর আমাকে বলছে আহাদ আমি ইনশাআল্লাহ বাংলাদেশে আসবো। হ্যাঁ, ও আমাদের বাড়িতে আসবে, বলছে আমি তোর বিয়েতে আসবো, মানে তুই যখন বিয়ে করবি, আমাকে বলছে আহাদ তুই যখন বিয়ে করবি আমি ইনশাআল্লাহ অবশ্যই তোর বিয়েতে আসবো, আমাকে দাওয়াত দিবি। আর বিয়ের পর যখন তোর বেবি হবে, মানে তোর যখন বাচ্চা হবে, তোর বাচ্চার নাম আমার নামে রাখবি, মানে ওর নাম হচ্ছে ডক্টর মালিক, মানে মালিক আর কি। ও বলছে আমার নামে রাখবি মালিক, ঠিক আছে। তার মানে হ্যাঁ, ও বলছে আমার বাচ্চার নাম ওর নামে রাখতাম। আসলে অনেক মজা করে, হোয়াটসঅ্যাপে ওর সাথে আমার এখনও নিয়মিত কথা হয়। ও আমাকে হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠিয়েছে, পাঠিয়ে বলছে যে আমি আসবো তোর বিয়েতে ইনশাল্লাহ খুব শীঘ্রই, হ্যাঁ আমি বাংলাদেশে আসবো। আপনারা শুনতে পেলেন। এবার আমি আপনাদেরকে এটা একটু বলি যে ওর সাথে আমার পরিচয়টা কীভাবে হয়েছে। সৌদি আরবে যখন আমি কঠিন মুসিবতে ছিলাম, এই ছেলেটা তখনই কিন্তু আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আর ও যে উপকার করেছে সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। মূলত হ্যাঁ ওই থেকেই একটা সম্পর্ক হয়েছে। বাড়িতে আসতে সম্পূর্ণভাবে ও আমাকে সাহায্য করেছে। ও যদি আমাকে সাহায্য না করতো তাহলে মানে আমি যে সৌদি আরবে আমার কী অবস্থা এখন পর্যন্ত হতো আমি সেটা আমার অজানা। প্রবাসী বাংলাদেশিরা অনেকেই বলে যে সৌদি'দের বন্ধুত্ব পাওয়া হচ্ছে ভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ আমি সেটাই পেয়েছি। একটা সৌদি ছেলের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, আর ও তো আমাকে নিয়মিত ভাই ডাকে। বাড়িতে আসতে ও আমাকে অনেক সাহায্য করে। ওর সাহায্য ছাড়া বাড়িতে আসাটা আমার জন্য অনেকটা কঠিন হয়ে যেত, যেহেতু আমি ইলিগাল ছিলাম। ওর বাড়িতে আমি 17 দিন ছিলাম। যারা সৌদিতে থাকেন বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন সৌদিরা যতই ভালোবাসুক, যতই সুন্দর আন্তরিকতা দেখাক না কেন, কখনো বাড়িতে আজনবী নেয় না, কখনোই নেয় না। অথচ আমি ওর বাড়িতে 17 দিন ছিলাম। ওর বাড়িতে রেখে আমাকে দেশে আসার ব্যবস্থা করে দিয়েছে। ওর নাম হচ্ছে ডক্টর মালিক। আমার সাথে খুবই সুন্দর সম্পর্ক হয়েছে। আমার এই মুসিবতের সম্পূর্ণ ঘটনাটা শুনলে হয়তো আপনাদেরও বুক আঁতকে উঠবে। আমি সেটা অন্য কখনো অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো। শুধু এটাই বলতে চাই এখন যে ও ওর বাড়িতে রেখে আমাকে হ্যাঁ সাহায্য করেছে 17 দিন। তারপর আমাকে দেশে আসার টিকিট, হ্যাঁ যে যা যা কিছু প্রয়োজন ও আমাকে এগুলোর ব্যবস্থা করে দিয়েছে। এটাই হচ্ছে ডক্টর মালিক। আর আরেকটা কথা হচ্ছে যে ও এত উপকার করার পর আমি যখন ডক্টর মালিককে বললাম যে ডক্টর মালিক তুই আসলেই মানুষ হিসেবে অনেক ভালো, ফেরেস্তার মতো, ও আমাকে বলছে না আহাদ, আমি কোনো উপকার করিনি তোর, বা আমি ভালো মানুষও না, আল্লাহ আমাকে একটা দায়িত্ব দিছে, তোকে আমার কাছে এনে ফেলেছে, আমি আমার দায়িত্ব পালন করছি। তোর উপকার হবে, তোর উপর দরদ দেখিয়েছি, মায়া দেখিয়েছি, এই ধরনের কোনো কিছুই দেখায়নি। আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালন করছি। তাহলে কত সুন্দর মনের মানুষ এই ডক্টর মালিক। এই ডক্টর মালিকই আসবে আমার বাড়িতে, ও আমার সাথে বলেছে ইনশাল্লাহ নিয়মিত কথা হয়। আপনারা এই ছেলের জন্য দোয়া করবেন, আমি সারা জীবন এই ডক্টর মালিকের জন্য দোয়া করে যাব। আর অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ডক্টর মালিকের জন্য একটা শেয়ার করে দিবেন। মানে সৌদি আরবে যে ভালো মানুষ আছে সেটা ডক্টর মালিককে দেখলেই বোঝা যায়।